আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আরবি ভাষা খুব সুন্দর করে শিখে নিব। আমি সবসময় তাড়াতাড়ি কাজ করি। আনা আলাতুল সগল সোরা সোরা। একটু ভালো করে যদি খেয়াল করেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। আনা মানে আমি, আলাতুল মানে হচ্ছে সবসময়, আর সগল মানে হচ্ছে কাজ করা, সোরা সোরা মানে হচ্ছে তাড়াতাড়ি। এখন সব লোক আসবে। আলহিন কুল্লু নফর ইজি, আলহিন কুল্লু নফর ইজি। আলহিন মানে এখন, কুল্লু মানে হচ্ছে সব, আর নফর শব্দের অর্থ হচ্ছে লোক, ইজি মানে হচ্ছে আসবে, ইজি মানে হচ্ছে আসবে। আমি গতকাল সব কিছু ধুয়েছি। আমস আনা গাসিল কুল্লুশাই। এটা হচ্ছে বিশেষ করে সৌদি আরব, ওমান, দুবাই যারা আছেন তাদের জন্য। আমস মানে গতকাল, আনা আমি, গাসিল দোয়া, কুল্লুশাই মানে হচ্ছে সব কিছুই। তবে বিশেষ করে সৌদি আরবের জন্য এটা গুরুত্বপূর্ণ। তুমি আমাকে শিখাও আমি পারবো। ইনতা তালিম আনা ইকদার, ইনতা তালিম আনা ইকদার, তুমি আমাকে শিখাও আমি পারবো। ইনতা মানে হচ্ছে তুমি, তালিম মানে হচ্ছে শিখানো, আনা মানে হচ্ছে আমি, ইকদার মানে হচ্ছে সম্ভব বা পারা। আমার কথা এক কথা। অনেক সময় আমরা বলি আমি এক কথার মানুষ। আনা কালাম ওয়াহেদ কালাম। আনা আমার, কালাম মানে হচ্ছে কথা, ওয়াহেদ মানে হচ্ছে এক। একটু খেয়াল করলে আশা করি আপনাদের জন্য সহজ হয়ে যাবে। এক মাস আমার কাজ নেই, এক মাস আমার কাজ নাই। ওয়াহেদ সাহার আনা মাফি সগল। ওয়াহেদ মানে হচ্ছে এক, আর সাহার মানে হচ্ছে মাস, আনা আমার, মাফি সগল মানে হচ্ছে কাজ নাই, মাফি সগল কাজ নাই। তুমি বাহিরে যাও এবং বসো। ইনতারো বাররা ওয়া ইজলিশ, ইনতারো বাররা ওয়া ইজলিশ। ইনতা মানে তুমি, রো মানে হচ্ছে যাওয়া বা যাও, বাররা মানে হচ্ছে বাহিরে, ওয়া ওয়া মানে হচ্ছে এবং, ইজলিশ মানে হচ্ছে বসা বা অপেক্ষা করা। সম্ভব সম্ভবত সে দেখেছে। মুমকিন হুয়া নফর সুফ, মুমকিন হুয়া নফর সুফ। মুমকিন মানে হচ্ছে সম্ভবত, হুয়া মানে হচ্ছে সে, নফর মানে হচ্ছে লোক বা ব্যক্তি, সুফ মানে হচ্ছে দেখা বা দেখানো। আমি পেট্রোল পাম্পের সাথে আছি। আনা মজুদ সাওয়া সাওয়া মাহাত্তা, মাহাত্তা মানে হচ্ছে পেট্রোল পাম্প। আনা আমি, মজুদ মানে হচ্ছে আসি, সাওয়া সাওয়া একসাথে, মাহাত্তা পেট্রোল পাম্প, মাহাত্তা মানে হচ্ছে পেট্রোল পাম্প। একটু খেয়াল করলে আপনাদের জন্য আরবি ভাষা শেখা একেবারেই সহজ হয়ে যাবে। এখানে প্রচুর পরিমাণে আছে মজুদ হেনা জিয়াদা, মজুদ হেনা জিয়াদা, এখানে প্রচুর পরিমাণে আছে। মজুদ মানে হচ্ছে আছে, হিনা মানে হচ্ছে এখানে, জিয়াদা মানে হচ্ছে অনেক, জিয়াদা মানে হচ্ছে অনেক। এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। মুকাইফ মো সগল হাদা মুমকিন খারবান।
মুকাইফ এসি, মু শগল মানে হচ্ছে কাজ করে না, হাদা মানে হচ্ছে এইটা, মুমকিন মানে হচ্ছে সম্ভবত, খারবান মানে হচ্ছে নষ্ট।